নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ডিনারে ভাবলাম একটু সিমুইয়ের পায়েস বানাই, তাই পায়েসটা আমি বানাচ্ছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন পায়েসটা আমি কিভাবে বানাই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কড়াটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে, এখানে আমি এবার সিমুইটাকে ভালো করে ঘিতে একটু ভেজে নেব। সামান্য ঘি দিয়ে আমি এই সিমুইটাকে ভাজছি। বেশি হাই ফ্লেমে ভাজবেন না, সামান্য হালকা ফ্লেমে এটাকে ভাজবেন। দেখুন অল্প ভেজেছি তাতেই লাল হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দেব। কড়াটা গরম ছিল তো, তাই দুধটা ফুটে উঠেছে। এবার আমি হাই ফ্লেমে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা এবার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে গুড় দিয়ে দেব। আপনারা কাজু কিশমিশ দিতে পারেন, আমি আর কাজু কিশমিশ দিলাম না, আমরা এক্ষুনি খেয়ে নেবো তো এটা, ওই জন্য নর্মালভাবেই বানালাম। এবার আমি গুড় দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর দেখুন দুধটা ফুটতে আরম্ভ করেছে। এটাকে আমি খানিকটা ঘন করে নেব, তাহলে পায়েসটা তৈরি হয়ে যাবে। সিমুইয়ের পায়েসটা আমার প্রায় হয়ে এসছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমরা সিমুইয়ের পায়েস দিয়ে ডিনারে খাবো। আর সবাই জানে সিমুইয়ের পায়েস বানাতে, আমি বানালাম তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, অবশ্যই লাইক করে দেবেন। পায়েসটা আমার বেশ ঘন হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর একটা দারুণ স্মেল ছেড়েছে নতুন গুড়ের। এবার আমি পায়েসটাকে সার্ভ করে দেব। এভাবে বাটি বাটি তুলে নেব। আমরা এক একজন একটা বাটি নিয়ে বসে পড়ব, রুটি দিয়ে খাবো, গরম গরম রুটি। শীতের দিনে গরম গরম রুটি দিয়ে পায়েস খেতে খুব ভালো লাগে। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।